ঝালকাঠি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এক মর্মান্তিক ঘটনার জন্ম হয়েছে। রোববার দুপুরে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যার চেষ্টা করেছেন এক গৃহবধূ। তবে সময় মতো পুলিশ ও উপস্থিত ব্যক্তিবর্গের হস্তক্ষেপে আগুন লাগার আগেই তাকে থামানো সম্ভব হয়। জানা গেছে, ওই নারী নলছিটি উপজেলার তিমিরকাঠি এলাকার আলামিন হাওলাদারের স্ত্রী। গত ১৭ই মার্চ স্বামীর বিরুদ্ধে যৌতুকের দাবিতে মারধরের অভিযোগে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন তিনি। ওই মামলায় তার স্বামীকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়। রোববার ছিল সেই মামলার জামিন শুনানির দিন। স্বামীর সামনে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি হঠাৎ নিজের গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগানোর চেষ্টা করেন। তবে কেরোসিন ঢালার পরই তাকে ধরে ফেলেন পুলিশ সদস্যরা ও আদালতের লোকজন। ঘটনাটি নিশ্চিত করে ওই গৃহবধূর আইনজীবী অ্যাডভোকেট হোসেন আকন খোকন বলেন, আমার মক্কেল প্রথমে মামলা করলেও পরে আদালতে নারাজি দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন তার স্বামী যেন তাকে গ্রহণ করে, আবার সংসার শুরু করেন, কিন্তু স্বামী তাতে রাজি না হয় মানসিকভাবে ভেঙে পড়ে ওই আত্মঘাতী পদক্ষেপ নিতে যায়। গুরুতর মানসিক চাপের মধ্য দিয়ে যাওয়া ওই নারী বর্তমানে পুলিশের হেফাজতে আছেন এবং তাকে মানসিক সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এ ঘটনায় আদালত চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অনেকেই এমন বিপর্যস্ত নারীর আচরণে বিস্ময় প্রকাশ করেন। ঘটনাটি আমাদের সমাজে নারীর নিরাপত্তা, ন্যায় বিচার ও মানসিক স্বাস্থ্যসেবা প্রসঙ্গে নতুন করে ভাবনার দরজা খুলে দিয়েছে।